বাংলাদেশে আর শাসক দেখতে চায় না, বাংলাদেশ জামাত ইসলামী সেবকের দায়িত্ব পালন করে জনগণের পাশে থাকতে চায়। শাসক হয় তারা যারা ভোগের রাজনীতি করে, আর সেবক হয় তারা যারা ত্যাগের রাজনীতি করে। বাংলাদেশ জামাত ইসলামী ত্যাগের রাজনীতি করে বলেই আমাদের বিরুদ্ধে জেল, জুলুম, ফাঁসি, নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা চালিয়ে আমাদেরকে এক সেকেন্ডের জন্য তারা থামিয়ে রাখতে পারে নাই। ভবিষ্যতেও যে কেউ আমাদেরকে বিবেচনায় রাখবেন, বাংলাদেশ জামাত ইসলামী এক আল্লাহ, আল্লাহ রসুলের নীতিমালা অনুসরণ করে বলে এই দুনিয়ার আর কারো রক্ত চক্ষুকে আমাদেরকে পরোয়া করতে হয় না। সুতরাং
দেশ ছেড়ে পালায়নি, কিন্তু আমরা দেখেছি যারা ইতিপূর্বে বলেছে যে আমরা দেশ ছেড়ে পালাবো না, তারাই কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। পালিয়েছে কিনা? তাহলে বোঝা গেল, যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা এই দেশের মাটি ও মানুষের নেতা হতে পারে না। যারা শত জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করে বাংলাদেশের মাটিকে কামড়িয়ে আঁকড়ে ধরে রেখেছে, তারাই হচ্ছে এদেশের প্রকৃত দেশপ্রেমিক জনতা। তাহলে আগামী দিনে যদি আমাদের ডাক আসে, ঘোষণা আসে, নেতৃবৃন্দ আমাদেরকে ডাকেন, তাহলে আমরা জীবন দিব, রক্ত দিব, তারপর রাজপথ ছেড়ে আমরা চলে যাব না, যাব না, যাব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলের সুস্বাস্থ্য কামনা করে
সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, বাঘমাকে
আমরা বলতাম যে ভাই কি বন্ধ করে দেব? বলছে মাসুদ ভাই, বাইরে তো আপনাদেরকে হলো ধরার জন্য যায়, আর আমরা আসছি আপনাদেরকে পাহারা দেওয়ার জন্য, এবং আপনাদের বক্তব্য শুনে এখান থেকে যদি কিছু হেদায়েত পাওয়া যায়, আপনারা যতক্ষণ খুশি চালায় যান, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
আলহামদুলিল্লাহ।
আমার মনে পড়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে প্রবেশ করানো হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কারাগার থেকে এমন সম্মানিত করে পাঠিয়েছিলেন, তারপরে তিনি গোটা রাষ্ট্র পরিচালনায় প্রধানমন্ত্রী শুধু নয়, রাষ্ট্রযন্ত্রের সমস্ত কর্তৃত্ব আল্লাহ তার হাতে তুলে দিয়েছিলেন। বাংলাদেশ জামাত ইসলামী বিগত 16 বছরে যে কারাগারগুলোতে আমরা আমাদের মজলুম নির্যাতিত মানুষেরা এই ট্রেনিং গ্রহণ করেছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের উত্তরসূরি হিসাবে এই বাংলাদেশের আগামীর নেতৃত্ব জামাত ইসলামীর হাতে তুলে দেওয়া হয়েছে। বাংলাদেশে আর শাসক দেখতে চায় না, বাংলাদেশ জামাত ইসলামী সেবকের দায়িত্ব পালন করে জনগণের পাশে থাকতে চায়। কারণ শাসক হয় তারা যারা ভোগের রাজনীতি করে, আর সেবক হয় তারা যারা ত্যাগের রাজনীতি করে। বাংলাদেশ জামাত ইসলামী ত্যাগের রাজনীতি করে বলেই আমাদের বিরুদ্ধে জেল, জুলুম, ফাঁসি, নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা চালিয়ে আমাদেরকে এক সেকেন্ডের জন্য তারা থামিয়ে রাখতে পারে নাই। ভবিষ্যতেও যে কেউ আমাদেরকে বিবেচনায় রাখবেন, বাংলাদেশ জামাত ইসলামী এক আল্লাহ, আল্লাহ রসুলের নীতিমালা অনুসরণ করে বলে এই দুনিয়ার আর কারো রক্ত চক্ষুকে আমাদেরকে পরোয়া করতে হয় না। সুতরাং
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, পাখিরা নতুন গান গাইবে। নীলিমা নতুন কথা বলবে, পাখিরা নতুন গান গাইবে। ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। থাকবে না উঁচু নিচু অধিকারহীন। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।